আমার আজকের রেসিপিতে থাকছে বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে চিকেন ফ্রাই। নর্মাল চিকেন ফ্রাইয়ের তুলনায় এই চাইনিজ চিকেন ফ্রাইয়ের টেস্টটা একদমই ভিন্ন। অনেক ইজিভাবে রেসিপিটা শেয়ার করেছি। যারা ঝটপট ইনস্ট্যান্ট ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করতে চান তারা আজকের রেসিপি দেখে বানিয়ে নিতে পারেন। বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের স্টাইল চিকেন ফ্রাই বানানোর জন্য এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনগুলোকে অলরেডি আমি খুব ভালোভাবে প্রসেসিং করে নিয়েছি। প্রথমে এই চিকেনের পিসগুলোকে ছুরির উল্টা সাইড দিয়ে এভাবে করে একটু থেতলে নিব। এতে করে মশলাটা প্রপারলি চিকেনের ভিতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে একটু এভাবে খুচিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো চিকেনের পিসকে প্রসেস করে নিব। সবগুলো চিকেনের পিস প্রসেস করা হয়ে গেলে এর সাথে কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চামচ গরম মশলার গুঁড়া, সয়া সস 2 টেবিল চামচ। এখানে আমি লাইট সয়া সসটা ব্যবহার করেছি। হোয়াইট ভিনেগার দিচ্ছি 1 চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 চামচ। ঝালটা আপনি আপনার টেস্ট বাডের উপর ডিপেন্ড করে ব্যবহার করতে পারেন। লবণ দিচ্ছি পরিমাণ মতো। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে। এখানে ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ, এটা না থাকলে বাদ দিতে পারবেন। টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার এই মশলাগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। চিকেনের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলোকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। বেটার রেজাল্ট পেতে এটাকে 2-3 ঘন্টা পর্যন্ত রেস্টে দিয়ে দিতে পারেন। ঠিক আধা ঘন্টা পর্যন্ত চিকেনটাকে রেস্টে দেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, সেই সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর এই চিকেনগুলোর সাথে সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা একেবারেই অপশনাল। আবারও এই চিকেনের টুকরোগুলোকে খুব ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। চিকেনগুলো মাখানোর সময় সামান্য একটু পানির প্রয়োজন হলে সেটা অ্যাড করতে পারেন, তবে খুব বেশি পরিমাণ পানি অ্যাড করা যাবে না। সব কিছু একসাথে ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার এই চিকেনগুলোকে ফ্রাই করে নিব। যেহেতু এই চিকেনগুলোকে আমি ডিপ ফ্রাই করব সেজন্য পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এরপর তেলের ভিতরে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এই চিকেন ফ্রাইটা কোনোভাবেই ওভারক্রাউড করে ভাজা যাবে না, তাহলে উপরের যে কোটিংটা আছে সেটা খুলে আসতে পারে। প্রথম অবস্থাতে এই চিকেনগুলোকে ঘড়ি ধরে 4 মিনিটের মতো ফ্রাই করব। ঠিক 4 মিনিট পরে চিকেনগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর রেস্টে দিয়ে দিব 4 মিনিটের মতো। চিকেনগুলোকে দ্বিতীয়বার ফ্রাই করার আগে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে একটু কেচে দিতে হবে, বিশেষ করে হাড়ের পার্টটা। আর এভাবে কেচে দেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাহলে দ্বিতীয়বার যখন আমরা চিকেনগুলো ফ্রাই করব খুব সহজেই ভিতর পর্যন্ত চিকেনটা কুক হয়ে যাবে।
তেলটাকে আবারও ভালোভাবে গরম করে চিকেনগুলোকে দ্বিতীয়বার ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। সেকেন্ড টাইমও আমি চিকেনগুলোকে 4 মিনিটের মতো ফ্রাই করব। টোটাল আমার চিকেনটা ফ্রাই করতে সময় লেগেছে 12 মিনিট। 4 মিনিট রেস্টে দিয়েছি আর 8 মিনিট ফ্রাই করেছি। তো এখানে আমার চিকেনগুলো সেকেন্ড টাইমের মতো 4 মিনিট ফ্রাই করা হয়ে গিয়েছে। এগুলো এখন দেখেই বোঝা যাচ্ছে এগুলো পারফেক্টলি কুক হয়েছে আর এর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এখন এই চিকেনগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তো খুবই সহজে তৈরি করে নিয়েছি বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। রিকোয়েস্ট থাকবে একবার হলেও এভাবে চিকেন ফ্রাই তৈরি করার জন্য। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।